Hello friends, welcome to our YouTube channel. দীর্ঘদিন পর্যন্ত যারা যৌন দুর্বলতায় ভুগছেন, যাদের ধাতু দুর্বল বা ক্ষয়জনিত সমস্যা আছে, আজকের ভিডিওটি তাদের জন্যই। যৌন দুর্বলতা দূর করার জন্য কালো জিরা একটি অত্যন্ত উপকারী। যৌন সমস্যাকে খুব দ্রুত দূর করতে হলে আপনি প্রতিদিন নিয়মিত কালো জিরা সেবন করতে পারেন। এই কালো জিরার সাথে আরও একটি জিনিস আপনি মিশিয়ে যদি প্রতিদিন দুইবার সেবন করে থাকেন, তাহলে যৌন দুর্বলতার হাত থেকে খুব দ্রুতই আরোগ্য লাভ করতে পারবেন। গবেষণায় দেখা গেছে, যারা প্রতিদিন একটি নির্দিষ্ট পরিমাণে কালো জিরা সেবন করতে পারেন, তাদের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট মানুষ যৌন দুর্বলতা থেকে খুব দ্রুত আরোগ্য লাভ করেছেন। বিভিন্ন ধরনের যৌন শক্তি বৃদ্ধিকারক ওষুধ হিসেবেও কালো জিরার বহুল ব্যবহার রয়েছে। প্রাচীন কাল থেকে আয়ুর্বেদ চিকিৎসায় কালো জিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তাই এই যৌন দুর্বলতাকে খুব দ্রুত কমিয়ে ফেলার জন্য কালোজিরা হতে পারে একটি গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান। কিন্তু এই কালোজিরা একটি নির্দিষ্ট উপাদান মিশিয়ে আপনাকে সেবন করতে হবে। তাই দীর্ঘদিন যারা যৌন দুর্বলতায় ভুগছেন, তাদের জন্য কালোজিরা খাওয়ার নিয়ম হচ্ছে দুই চামচ পরিমাণ কালোজিরা এক চামচ পরিমাণ মধু এর সাথে মিশিয়ে প্রতিদিন সকালবেলা খালি পেটে চিবিয়ে খেতে হবে এবং প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে চিবিয়ে খেয়ে নিতে হবে। এভাবে কিছুদিন পর্যন্ত এই কালো জিরা এবং মধু খাওয়ার মধ্য দিয়ে যৌন শক্তিকে খুব অল্প সময়ের মধ্যেই ফিরে পেতে পারেন। এছাড়া শরীরে ব্যথা কমাতেও কালোজিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যাদের অস্টিওআর্থ্রাইটিস এর মতন সমস্যা আছে, অর্থাৎ বিভিন্ন জয়েন্টে ব্যথা থাকে, তাদের জন্য কালোজিরা একটি গুরুত্বপূর্ণ ওষুধ হিসেবে কাজ করে থাকে। প্রতিদিন কালোজিরা খাওয়ার মধ্য দিয়ে আপনার জয়েন্ট পেইন অর্থাৎ বাত ব্যথাকেও খুব দ্রুত দূর করতে পারেন। এছাড়া স্মৃতি শক্তি বৃদ্ধিতে, অর্থাৎ যারা অল্পতেই সবকিছু ভুলে যান, তাদের জন্য কালোজিরা একটি গুরুত্বপূর্ণ খাবার। আপনি প্রতিদিন কালোজিরা সেবন করার মধ্য দিয়ে আপনার স্মৃতি শক্তিকেও অনেকটা বাড়িয়ে নিতে পারবেন। কালোজিরা বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন কালোজিরা তেল, কালোজিরা বিভিন্ন খাবারের সাথে মিশিয়েও খাওয়া যায়, কালোজিরা ভেজে অথবা কালোজিরা রান্না করে খাওয়া যায়। এছাড়া কালোজিরা মশলা হিসেবেও বিভিন্ন তরকারিতে খাওয়া হয়ে থাকে। অর্থাৎ কালোজিরা বিভিন্নভাবে বিভিন্ন সময় মানুষ খেয়ে থাকেন। তাই ওষুধ হিসেবে যদি আপনি খেতে পারেন তাহলে দেখবেন খুব অল্প দিনের মধ্যেই আপনার শরীরের এইসব সমস্যাকে খুব দ্রুত সুস্থতা দান করতে পারবে। তাই কালো জিরার উপকারী দিক সম্পর্কে আজকের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করলাম, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনি ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন, এই প্রত্যাশায় আজকের এ পর্যন্তই।